Hello friends, welcome back to my mini blog. তো আজকে যাব আমাদের বাড়ির পাশেই একটা দোকানে। আমার এক পরিচিত দিদি তো দোকান খুলেছে, তার বাড়িও আমার বাড়ির পাশেই। তো আগে একবার গেছিলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। তো আজকে বাবুকে নিয়ে যাচ্ছি, আমরা দুজনেই যাচ্ছি। দুজন গেলে বাবু গেলে কী ডিস্টার্ব করবে জানি না, তো ওকে নিয়েই আমরা দুজন যাচ্ছি। একদম বাড়ির পাশে, আমাদের বাড়ি থেকে 2 মিনিটের হাঁটা ডিস্টেন্স, স্টেশন রোডে খুব সুন্দর ছোট্ট একটা দোকান খুলেছে দিদি। তো তার কিছু কালেকশান আপনাদেরকে আমি দেখাচ্ছি। দিদি সবে স্টার্ট করেছে, তাই আপনারা ভাববেন না যে হিউজ কালেকশান আছে, তবে যেটুকু কালেকশান আছে আপনাদের মোটামুটি পছন্দ হবে। তো আমি দেখাচ্ছি, দেখুন মোটামুটি দিদি সাজিয়েছে সুন্দর করেই। তো দিদির এখানে বেশিরভাগ আছে এই যে এই গোল্ড প্লেটের জুয়েলারি আর কিছু শাড়ি। তো এখানে দেখুন কিছু এডির কালেকশান আছে কিছু, আর নিচে এগুলো দেখুন শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি আছে, বাজেট ফ্রেন্ডলি। আগেই বলে রাখি সব কিছুই আপনাদের বাজেট পকেট ফ্রেন্ডলি হবে, কোনো রকম অসুবিধা নেই। আর এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, ভাবছি নেবো কি নেবো না। আর এটা না ফোনে অন্য কালার আসছে, সামনে একটু লাইট, আরও লাইট শেডের, কচি কলাপাতা কালারটা যেটা হয় সেই শেডের। তো দিদি লাইভও করে, তো আমারও সেখান থেকে দেখে কিছু পছন্দ হয়েছিল, তাই আমি ভাবলাম একেবারে সামনে দেখেই কিছু নিই। তো এইগুলো দেখুন হাতের বালা যেগুলো, এগুলো মোটামুটি 500, 600, 700 রেঞ্জের আছে। আর এই হারটার আমি এটা প্রাইসটা জিজ্ঞাসা করা হয়নি। তো এই যে নেক এটা দেখছেন, এটা দিদি পরেছিল, তো আমার বেশ ভালো লাগছিল। তো এইটা আমি ভাবছি এইটা নেবো বলেই আর কি গেছিলাম। তো গিয়ে আরও দেখছিলাম যে আরও কিছু পছন্দ হয় কি না। তো আগেই বলে দিই এটা আমি নিয়েছি। তো এটা বিভিন্ন রকম কাপড় দিয়ে আপনারা পরতে পারবেন। এটা ব্লু আছে, ভাবছিলাম ব্লু দিয়ে নেব। আপনি যা চাইবেন মোটামুটি দিদি আপনাকে জোগাড় করে দিতে পারবে। আর তো আমি ব্ল্যাক দিয়েই নেব ভাবছি। আর এখানেও দেখুন বেশ কিছু কালেকশান আছে, এই যে নেকলেসগুলো সব দেখাতে পারছি না, কারণ বাবু দিদির যে হেল্পিং হ্যান্ড আছে সে ছুটিতে গেছে, মানে ছুটিতে সানডে করে ছুটি থাকে তার, তো নেই। আর সেই জন্যে বাবুকে আমার কোলে করে নিয়ে দেখতে খুব অসুবিধা হচ্ছে। আর এই নেক পিসটা আমার এত পছন্দ ছিল, খুবই পছন্দ ছিল। তো দিদির কাছে এটা কালেকশান এটা আছে। তো এটা নেকলেস প্লাস হাতের মান্তাসা, কানের ইয়াররিং আর হাতের আংটি, ফিঙ্গারিং, এই এতগুলো জিনিস মিলে আপনার মাত্র 320 টাকায় পড়বে, মানে ভীষণ রিজনেবল। আর এই যে শাঁখটা দেখছেন, এটা এত সুন্দর, কিন্তু এগুলো কি বলেন তো সবার গলায় আবার মানায় না, সত্যি কথা বলতে। যারা পরে অভ্যস্ত বা একটু ভারী চেহারার বা ক্যারি করতে পারে তাদের জন্য খুবই ভালো। তো দিদি বলছিল এটা স্টোন যখনই যে নেবে তাকে এটা আঠা দিয়ে এ করে স্টিক করে তাকে এটা দেওয়া হবে। এটা মোটামুটি 700 রেঞ্জের মধ্যে আছে, কম দামিও আছে, সেটাও দেখতে পারেন। তো এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, তো সবগুলোই মোটামুটি রিজনেবলের মধ্যে দেখছিলাম। এটা বেশ কোমর বন্ধনী, খুব সুন্দর দেখতে, তো আমার আর সে খোলা হয়নি। পরে একদিন আশা করি একদিন সমস্ত কিছু ভালো করে যেদিন আমি একা যাব সেদিন আপনাকে দেখাবো। আর এইগুলো বেশ পার্লের সাথে অনেক নেক পিস আছে, খুব সুন্দর সুন্দর। আর এই ইয়াররিংটা ভাবছি কি পরে দেখব, কিন্তু দেখুন আমাকে পরে কি বড় লাগছে, এত বড় বড় ইয়াররিং পরি না তো, যেন অদ্ভুত লাগছে আমার। কিন্তু এই ইয়াররিংগুলো বেশ ইউনিক। আমরা যদি শুধু একটু শাড়ির সাথে শুধু একটা ক্যারি করতে পারেন হালকা গলায় একটা হার দিয়ে, তবে দেখতে বেশ ভালোই লাগবে। এই হারটা দেখুন, মানে সাবেকি ধরনের নেক পিসটা, শুধু একটা নেক পিস পরলেই গলাটা ভর্তি হয়ে থাকবে আর দেখতে ভীষণ সুন্দর লাগবে। আর মা চুড়ি পরতে খুব ভালোবাসে, তো মায়ের জন্য ভাবছিলাম চুড়ি নেবো। তো দিদির কাছে চুড়ির খুব একটা, হ্যাঁ আছে, কাঁচা মাল হিসাবে আছে, সেগুলো আপনাকে পালিশ করে নিতে হবে। তো এই চুড়িটা মোটামুটি এরকম 600-700 রেঞ্জের মধ্যেই আছে। আর এগুলো সব আর কি গলার আর মানে লকেট প্লাস ইয়াররিং এগুলো সেট, এগুলো মোটামুটি 100, 150, 200, 250 এরকম রেঞ্জের মধ্যেই সমস্ত কিছু পেয়ে যাবেন। খুবই সুন্দর। আর দেখুন এর মধ্যে বাবু আন্টির কোলে উঠে কি করছে, দুষ্টুমি করছে। আর এই নেক পিস দুটো দেখছেন ক্রিস্টালের মধ্যে স্বস্তিক দেওয়া, খুবই সুন্দর। আমার এটা বেশ ভালো লাগছে, সাদার মধ্যে রেডটা বেশ সুন্দর লাগছে। আর এই দেখুন এইটা আমি গলায় পরেছি, দেখুন এটা পুরো ভরাট হয়ে আছে, একটা পরলে আর কিছুই লাগবে না গলায় দিতে, খুবই ভালো লাগছে। মানে শাড়ি টাড়ি পরে আপনি যদি একদম পুরো রেডি হয়ে প্রপার হয়ে এটা একটা পরতে পারেন তো দেখবেন দারুণ লাগবে। এটা একটা আছে রেড কালারের আর একটা আছে ময়ূরকণ্ঠী কালারের, কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো আমি এটা এক হাতে পরা যাচ্ছে না, কারণ পিছনে পিছনে টাসেল দেওয়ানোর মতো এখন লাগানো নেই, তো সেই জন্য। এটা দেখুন কাছ থেকে আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখতে। আর এখানেও শাঁখা পলার প্রচুর কালেকশন আছে, তো শাঁখা পলাটা আমি আর দেখিনি, কারণ আমার হাতেই কিছু তেমন একটা পরা হয় না, তো সেই জন্য আমি আর দেখিনি। তো এই চুড়িগুলো আর কি দেখব, এই যে কাঁচামাল বলছিলাম না আপনাদের, এইগুলো কাঁচামাল আছে। দিদি আপনাকে বললে এইগুলো একদম পুরো সুন্দর করে পালিশ করে মিনাকারি করে দেবে। তো আমি এই কাঁচামালের মধ্যে থেকে একটা নিয়েছি মায়ের জন্যে সারপ্রাইজ, মাকে পুজোর সময় একটা দেবো। এগুলো আপনাদের মোটামুটি এই বালাগুলো 700, 750, 600, 650 এরকম রেঞ্জের মধ্যে চলে আসবে। আর এখানে ধরুন কি সুন্দর সুন্দর কিউট কিউট ফিঙ্গারিং আছে, প্রচুর আছে। তো আমি আর সব দেখতে পারিনি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।